उठा दो पर्दा, दिखा दो चेहरा, के नूर बारे हिजाब में जमान तारीक हो रहा है, जमान तारीक हो रहा है कि मेहरे कब से निकाब में है। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে বলেন, এই দুনিয়ার উম্মত, যারা যেখানে আল্লাহর নবীর মিলাদুন নবী করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কুল বিফদলিল্লাহি, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর জবান দিয়ে বলে দেন। সুবহানাল্লাহ বলবেন না? কুল ফেল, জমিরে আনা ফাইল, জমিরে আনা ফাইল, বিফদলিল্লাহি, তোমরা যদি আল্লাহর অনুগ্রহ পেয়ে থাকো, তোমরা যদি আল্লাহ পাকের পেয়ে থাকো, ওয়া বিরহমাতি, ওয়া বিরহমাতিহি, এবং রহমত পেয়ে থাকো। হা এটা জমির, হা জমিরের মর্জা হলো ওয়া বিরহমাতি রাসূলিল্লাহ। সুবহানাল্লাহ বলুন না বাজে, ঠিক আছে না? ওয়া বিরহমাতি রাসূলিল্লাহ, ওয়া বিরহমাতি রাসূলিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহ পাকের ফজল পেলে, অনুগ্রহ পেলে, এবং যদি তোমরা নিয়ামত পাও, রহমত পেয়ে যাও, ফাবিযালিকা ফালইফরাহু, আয় বান্দারা, তোমরা ঘরের মধ্যে বসে থেকো না, তোমরা ঘরের মধ্যে চুপচাপ মেরে থেকো না, তোমরা আমার নবীর শান আজমতের মিলাদুন নবীর মাহফিল করো। কি করো? মিলাদুন নবীর মাহফিল করো। মিলাদুন নবীর মাহফিল কেন করব? আল্লাহ তাআলা বলেছেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর শানে যারা মিলাদুন নবী করবে, আপনি নবীর শান ও আজমতে যারা ঈদ মিলাদুন নবী পালন করবে, ইয়া নবী সালাম আলাইকা বলবে, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম বলবে, সবসে আউলা ও আলা হামারা নবী বলবে, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম বলবে, ও সুয়ে লাল জার ফিরতে हैं বলবে, আরশে হক है মসনদে রিফআতে রাসূলুল্লাহ কি বলবে, উঠা দো পর্দা দেখা দো চেহারা বলবে। এমন ভাবে বলতে বলতে মিলাদুন নবীর মধ্যে যারা শান ও আজমতের আলোচনা করবে, যারা শান ও নিয়ামতের কথা বলবে, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের তাজকারা করবে, আমার আল্লাহ ঘোষণা করে বলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এটা সাধারণ কোনো কাজ নয়। তোমরা নামাজ পড়বে, তোমরা রোজা রাখবে, তোমরা যাকাত দিবে, তোমরা ঈমান আনবে, তোমরা নফল ইবাদত করবে, তোমরা জিহাদ করবে, তোমরা সাদাকা করবে, তোমরা মসজিদ বানাবে, তোমরা মিনার করবে, তোমরা মাদ্রাসা করবে, সব প্রকারের ইবাদতগুলোর থেকে আমার আপনার নবীর মিলাদুন নবী বড় দামি। আর একটু আওয়াজ বলুন। আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল, কথা বলতে হবে। আজি ঈদ মিলাদ আনন্দে সারা জগৎ ভরেছে, আনন্দে সারা জগৎ ভরেছে, ঈদ মিলাদ মাহফিল চলতেছে। সালাতুনিয়া উচ্চ আওয়াজে বলুন মারহাবা, আর একটু আওয়াজে বলুন। আমার নবী আমাদের আপন নাকি পর? কথা বলেন না বাবা, পর না আপন? কেমন আপন? শায়ের বলেন, নবী রাহমাতুল আলামিন, আপনি উম্মতের জামিন। সুবহানাল্লাহ বলুন না। আপনি নবী আমার পরাণের পরাণ। ও দয়াল নবী, প্রাণের নবী গো, আপনি নবী আমার পরাণের পরাণ। সুবহানাল্লাহ। আপনি উম্মতের জানের জান, কবর হাসরে জিম্মাদার, আপনি নবী সাকিয়ে কৌসার। সুবহানাল্লাহ। আরে বলে মা আমেনা, ও গো আল্লাহ রব্বানা, কোন সাধনে দিলে গো আমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজে বলুন, নবী ছাড়া কোনো গতি, কথা বলেন, কোন গতি। মিলাদুন নবী আমরা করি, ইয়া রাসূলুল্লাহ, মিলাদুন নবী করলে কি লাভ আছে? আপনি নবী কি কোনোদিন মিলাদুন নবী করেছেন? আপনার সাহাবীরা কি কোনোদিন মিলাদুন নবী করেছে? আপনার তাবেঈরা কি মিলাদুন নবী করেছে? পরবর্তী যুগের কি মিলাদুন নবী হয়েছে কিনা জানা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কি কোনোদিন মিলাদুন নবী করেছেন নাকি? রাসূল আমার, আল্লাহর প্রিয় নবী বুখারী শরীফের এগারো হাজার একশো একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে নবী আমার ঘোষণা করে বলেন, আল্লাহর রাসূল বলেছেন, আমি নবী দুই দিন রোজা রাখতাম। কয়দিন? কথা বলেন। একদিন হলো সোমবার, আর একদিন হলো বৃহস্পতিবার। একদিন সোমবার আর একদিন বৃহস্পতিবার ইয়াউমুল জুমাকে সম্মান করত। নবী আমার প্রত্যেক সোমবারে রোজা রাখত। সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও দয়াল নবী, আপনি নবী কি কারণে সোমবারের দিন রোজা রাখেন? নবী আমার ঘোষণা করে বলে, এই সোমবারের দিনে, এই সোমবারে আল্লাহ তাআলা আমি নবীর মিলাদুন নবী করিয়েছেন।
আর একটু আওয়াজে বলুন। ইয়াউমা উলিদতু বলেছেন, হাযা ইয়াউমা উলিদতু। আমার রাসূল বলেছেন এই সোমবারের দিনে আমি রোজা রাখার কারণ হলো এই দিনের দিনে, এই সোমবারের দিনে আল্লাহ তাআলা আমি নবীর দুনিয়াতে আগমন ঘটিয়েছেন। আরেকটা কারণ হলো লাইলাতুল কদরে সর্বপ্রথম যেদিন কোরআন শরীফ নাজিল করে ওই দিনও ছিল সোমবার। সুবহানাল্লাহ বলুন না বাজু, আরেকটু আওয়াজে বলুন। কোরআন শরীফ দিয়েছে সোমবারে, নবীর আগমন হয়েছে সোমবারে। কি বারে? সোমবারে আগমন হয়েছে সোমবারে। রাসূল আমার বলেছেন আমি নবীর মিলাদুন নবীকে সম্মান জানিয়ে, আমি নবীর দুনিয়াতে আগমনকে সম্মান জানিয়ে আমি নবী রোজা রাখি। এবার আসুন, সাহাবায়ে কেরাম কি মিলাদুন নবী করেছে নাকি? সাহাবায়ে কেরাম কি মিলাদুন নবী করে? কিতাবের মধ্যে আছে, কিতাবের নাম নুজহাতুল মাজালিস, নুজহাতুল মাজালিস, উমদাতুল কারি ফি শারহিল বুখারীর মধ্যে ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহি আলাইহি তেরো পারার হাশিয়ার মধ্যে, তেরো পারা মানে কিতাবুল আম্বিয়া। বাজি বুখারী শরীফের তেরো পারা মানে কি? কিতাবুল আম্বিয়া। বুখারী শরীফের তেরো এবং চোদ্দ কিতাবুল আম্বিয়া। বুখারী শরীফের শরাহ উমদাতুল কারি ফি শারহিল বুখারী, লেখক ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি। বুখারী শরীফের শরার মধ্যে আল্লাহর রাসূল পাকে চাচা হযরতে আব্বাস, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর মধ্যে আল্লাহ রাসূলের কাছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়াল নবী, আপনি নবীর কাছে আমি আপনার চাচা আব্বাস ইজাজত নিতে আসলাম। আজকে আমি মসজিদে নববীর মধ্যে বসে থাকবো না, অন্য কোনো ইবাদত করব না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি ইজাজত চেতে এসেছি। আজকে মসজিদে নববীর মধ্যে আমি আপনার চাচা আব্বাস সর্বসময় ধরে আপনি নবীর মিলাদুন নবীর গুণগান করব।
কিসের গুণগান? মিলাদুন নবীর গুণগান হবে। আমার রাসূল ইজাজত দিয়েছেন, নবী আমার ইজাজত দিয়েছেন। ইজাজত দেওয়ার পরে হযরত আব্বাস এমন ভাবে আল্লাহর নবীর মিলাদুন নবীর কথা বর্ণনা করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মা কত দামি, আপনার মায়ের গর্ভ কত দামি, যেই গর্ভকে বানিয়েছেন আপনাকে আমানত রাখার জন্য। সুবহানাল্লাহ। কি রাখার জন্য? আমানত রাখার জন্য। খবর নিয়ে দেখেন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান হযরতে আমেনার গর্ভে আর কোন শিশু এসেছে? আসে নাই। গৌসে পাকের মায়ের গর্ভে আর কোন শিশু আসে নাই। গরিবে নওয়াজের মায়ের গর্ভে আর কোন শিশু আসে নাই। আলা হযরতের মায়ের গর্ভে আর কোন শিশু আসে নাই। কেন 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 কেন, কি কারণে অন্য কোন শিশু গর্ভের মধ্যে দেয় নাই? আমার রসুলের মায়ের গর্ভকে আল্লাহ সৃষ্টি করেছেন আমার আপনার নবী আটকানা জান্নাতের মালিক নবীকে আপন রেহেমের মধ্যে আমানত রাখার জন্য। আর একটু আওয়াজে বলুন। এই জন্য ওনার নাম আমিনা। ওনার নাম কি? আমিনা মানি ঈমান রাখনেওয়ালা। আর যদি তা দিয়ে বলি, মুয়ান্নাসের সিগার মধ্যে আনি আমিনাতুন অথবা আমিনাতুন। আমিনাতুন মানি আমানত রাখনেওয়ালা। বাস ঠিক আছে না? হ্যাঁ, আমানত রাখনেওয়ালা। তা আমানতকে আমার আপনার রসুল। সুবহানাল্লাহ বলুন না। কোন রসুল? যেই রসুল একটা সেকেন্ড একটা মিনিট উম্মতকে ভুলে থাকে নাই। আমার হুজুর বলেছেন, রসুল দুনিয়ায় এসে সেজদা অবস্থায় ছিল, আলহামদু অবস্থায় ছিল, মালবুসান ছিল, পোশাক পরিহিত ছিল। রসুল পাকের আবির্ভাবের উপর আলোচনা হয়েছে, আমি শুনেছি। আমার রসুল কেমন? আমার মা আমেনা বলছে, আমি রসুল পাকের কান, আমার কানটা রসুল পাকের টুট মুবারকে লাগিয়ে দিয়েছি। আমার নবী আলহামদুলিল্লাহ বলেছে এবং পরবর্তী শব্দ বলে শব্দ বলেছে, আ রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ তুমি আমার উম্মতকে দিয়ে দাও, আল্লাহ তুমি আমার উম্মতকে দাও। কোন উম্মত? কোন সা উম্মত? कैसा उम्मत? जो उम्मत रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम को नूर नहीं माना, मिट्टी से मिल गया भला। जो उम्मत रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की शान व अज़मत पर सिक्स पैक बोला, काउबॉय बोला, ऐसा उम्मत को रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम नहीं बोला। रसूल पाक साहिब औलाद सल्लल्लाहु अलैहि वसल्लम बानी रोज़े पाक, हाउज़ कौसर का मालिक, रहमत व अज़मत का शख्सियत की मालिक আমার আপনার রসুল, সেই নবী যার সাথে বিন্দু পরিমাণ যদি কেউ বেয়াদবি করে, নবী ক্ষমা না করলে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে? কথা বলেন না, কমবে করবে? নবীর দরবারের কোন নাই যে তুলনা, নবীর দরবারের কোন নাই যে তুলনা, যে দরবারের আদব শিক্ষা দেয় রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেয় রব্বানা, নবীর দরবারের কোন নাই যে তুলনা, নবীর দরবারের কোন নাই যে তুলনা। লা তারফাউ আসওয়াতাকুম ফাওতা সাউতিন নবী, আমার নবীর সাথে কেহ করো না বিয়াদবি, আমার নবীর সাথে কেহ করো না বিয়াদবি, করলে আমল নষ্ট হবে বুঝতে পারবে না। সুবহানাল্লাহ বলুন না। হুজুর, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, আমল সব বরবাদ হয়ে যাবে, কারো বিন্দু পরিমাণ খবরই হবে না। সুবহানাল্লাহ বলবেন না। আই করলে আমল ধ্বংস হবে বুঝতে পারবে না, নবীর দরবারের কোনো নেই যে তুলনা। সালাতুনিয়া बिगड़ी हुई बनती है हर बात मदीने में, गमहार मोहम्मद की है ज़ात मदीने में। सुना दुनिया
السلام عليكم سلام يا حبيب الله।
ए दीन नबी आएगा और रात भी आएगी, दिन गुजरे भी मक्के में, हर रात मदीने में। सलातुनिया
رسول الله عليكم
সালামুনিয়া।
حبيب الله।
প্রিয় হাজিরিন, বলতে চেয়েছিলাম হযরতে হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাসূল পাকের মিলাদুন নবী করে, মিলাদুন নবী করে। ওই সময় মসজিদে নববীর মধ্যে একজন দুইজন সাহাবায়ে কেরাম নয়, একজন দুইজন সাহাবী নয়, আল্লাহর নবীর সামনে ওই সময় তিরিশ হাজার সাহাবী উপস্থিত ছিল। মিলাদুন নবীতে কত? তিরিশ হাজার সাহাবী উপস্থিত ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়াল নবী, আপনি নবীর মিলাদুন নবী আর কারা কারা করেছে? আমি বলবো ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি, যিনি সনদুল আহাদিস, সনদুল কথা বলেন না, সনদুল আহাদিস, ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী প্রত্যেক বছর যখন মিলাদুন নবী আসে, মিলাদুন নবী যখন হয়, গোটা রবিউল আউয়ালের চাঁদ ওঠার পর থেকে চাঁদ আরেকটা রবিউল সানি শরীফের চাঁদ আসা পর্যন্ত আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আল্লাহর নবীর মিলাদুন নবী পালন করি। আর একটু আওয়াজ বলুন, বড় করে হন বাজি। এরপরে ওয়াহাবিদের জনক।